আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি এবং প্রিয় রাসূলের শেখানো শ্রেষ্ঠ ইসলামী সম্ভাষণ সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় সুধীবৃন্দ, আমরা আজকে আপনাদের সামনে এসেছি একটি গুরুত্বপূর্ণ টপিক শেয়ার করার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে আপনাদের সাথে এমন একটি বিষয় শেয়ার করব যেটি আমাদের মানব জীবনের অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটি বিষয়। এই বিষয়টির আলোকে আমরা কিছু কথা রাখব যাতে করে আমাদের সকলের জন্য এই কথাগুলো কল্যাণকর হয়। আল্লাহ ফাকরুল আলামিন কবুল করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি হলো আমাদের অত্যন্ত জীবন ঘনিষ্ঠ এবং বিষয়টি হলো নবজাতককে আমরা কিভাবে সিকিউর রাখতে পারি, কিভাবে নিরাপদ রাখতে পারি। এই বিষয়ের উপর আমি কয়েকটি পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সাধারণত লক্ষ্য করে থাকি আমাদের যে সকল নবজাতক দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে, আমরা প্রায়শ দেখতে পাই তাদেরকে নিয়ে অভিভাবকরা এদিক সেদিক ছুটাছুটি করে। এর কারণ হচ্ছে বাচ্চাদেরকে জিন, তারপরে খারাপ আসর এবং কুদৃষ্টি, নানান ধরনের সমস্যায় বাচ্চাগুলো পড়ে। এই জন্য বাচ্চাদেরকে আমরা যদি জিন জাতির অনিষ্টতা থেকে এবং কুদৃষ্টি থেকে, অর্থাৎ হিংসুকের হিংসা থেকে, বদনজর থেকে যদি আমরা রক্ষা করতে চাই, তাহলে আপনাদের জন্য আমি আজকে কয়েকটি পয়েন্টে কথা বলবো। তাহলে আমরা আর এদিক সেদিক ছুটাছুটি করতে হবে না, আমরা নিজেরাই ঘরে বসে আমাদের নবজাতক সন্তানদেরকে, বাচ্চাদেরকে আমরা ইনশাআল্লাহ ট্রিটমেন্ট দিতে পারবো, রুকিয়া করতে পারবো এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় তারা ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সর্বপ্রথম যে বিষয়টি আপনাদেরকে নির্দেশনা দেব, কয়েকটি নির্দেশনা তো অবশ্যই দেব, তার মধ্যে সর্বপ্রথম নির্দেশনাটা আমরা আপনাদেরকে দিতে চাই, সেটি হলো আমরা একটি দোয়া বেশি আমল করব। যে দোয়াটি আমরা যদি আমল করতে পারি, যে দোয়াটি আমরা যদি বাচ্চাদের জন্য আমরা নিজেরা পড়ে বাচ্চাদেরকে ফু দিতে পারি এবং নিজেদের গায়ে আমরা ফু দিতে পারি, তাহলে আমরা সকল প্রকার যে জিন জাতির আসর থেকে এবং মানুষের কুদৃষ্টি থেকে, মানুষের হিংসুকের হিংসা থেকে এবং সকল প্রকার জীবজন্তু থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো ইনশাআল্লাহ। সেই দোয়াটি আমরা একটু শিখে নেওয়ার চেষ্টা করব। শিখে নিলে আমরা সবসময় এটি আমল করতে পারবো। দোয়াটি হলো যে দোয়াটি সাধারণত আমরা লক্ষ্য করে দেখি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালাম এবং ইসহাক আলাইহিস সালামকে সবসময় এই দোয়াটি পড়েই তিনি সবসময় ট্রিটমেন্ট দিয়েছেন, সিকিউর রাখার চেষ্টা করেছেন। এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পেয়েছি। আমরা সে দোয়াটি যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটি হলো যে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এটি খুবই কার্যকরী একটি দোয়া। আপনি ইউটিউবে, গুগলে যেখানে আপনি চার্জ দিবেন, এটি বাংলা উচ্চারণ সহ আপনি শিখতে পারবেন। এটি খুবই কার্যকরী একটি আমল। এই আমল যদি আমরা করতে পারি, তিনটা সমস্যা থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দান করে ইনশাআল্লাহ। এটি হলো এক নাম্বার। দুই নাম্বার যে আমলটি আমরা করতে পারি সেটি হলো আমাদের যাদের নবজাতক বাচ্চারা জন্মগ্রহণ করবে, আমরা তাদের কানে, ডান কানে আজান এবং বাম কানে ইকামত দিয়ে দেব। এটি খুবই কার্যকরী। এটি কার্যকরী হচ্ছে শয়তানের অনিষ্ট, জিন জাতির অনিষ্টতা থেকে এবং শয়তানের চক্রান্ত থেকে, শয়তানের থেকে এটি আপনার সন্তানকে মুক্তি দিবে ইনশাআল্লাহ। আমরা অনেকে জানি না, অনেক সময় বাচ্চা যখন বাড়িতে জন্মগ্রহণ করে, আমরা হুজুরের মাধ্যমে, আমরা বিভিন্ন আলেমের মাধ্যমে কিংবা এলাকার মুরব্বীদের মাধ্যমে আজান দিয়ে থাকি। এটি গ্রাম অঞ্চলে আমরা পারি, কিন্তু হসপিটালে যে সকল বাচ্চারা সিজারিয়ান বেবি, তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এটি লজ্জায় শরমে অনেক গার্ডিয়ানরা করে না। এই নবজাতকদের জন্য এটি না করার কারণে তাদের জন্য শয়তান তাদেরকে অসওয়াসা করতে পারে, গ্রাস করতে পারে, পরবর্তীতে তাদের লাইফে এটি বড় ধরনের নেতিবাচক একটি প্রভাব ফেলতে পারে। তাই অবশ্যই আমরা বাচ্চা জন্মগ্রহণ করলে তার ডান কানে আজান দেবো, বাম কানে একামত দেবো। আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে হাদিস সুন্নাহ থেকে দেখতে পাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নাহর দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা যখন জন্মগ্রহণ করেছেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওনার ডান কানে আজান দিয়েছেন, হযরত হাসান রাদিয়াল্লাহু ডান কানে। সুতরাং এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, এটি আমরা অবশ্যই করব। তিন নম্বর যে আমলটি আমরা করব সেটি হচ্ছে নাস ফালাক। নাস এবং ফালাক এই দুটো সূরা খুবই খুবই ইফেক্টিভ সূরা। এটি খুবই আপনার নবজাতক সন্তানের জীবনে খুবই ইতিবাচক প্রভাব ফেলতে পারে। সুতরাং আমরা এটি ছেড়ে দেব না। অনেকে আমাদের কাছে আসে, হুজুর পানি ফু দিয়ে দেন, তেল পড়া দেন, আমাদেরকে কাইতন পড়া দেন, নানান ধরনের আমাদের কাছে তদবির নিয়ে আসে। আমরা তাদেরকে বলতে চাই, আপনি নাস, সূরা নাস এবং সূরা ফালাক, এই দুটো সূরা সকালবেলা সাতবার, সন্ধ্যাবেলায় সাতবার পড়ে আপনার বাচ্চাকে আপনি ফু দেন, ইনশাআল্লাহ আপনি কোথাও আপনার এই সন্তানকে নিয়ে নবজাতক বাচ্চাকে নিয়ে ছুটাছুটি করতে হবে না। প্রিয় দর্শক শ্রোতা, এটি খুবই খুবই কার্যকরী একটি আমল। সুতরাং আমরা চেষ্টা করব আমরা সকালবেলায় সাতবারে আমল এই সূরা নাস এবং ফালাক পড়ে বাচ্চার গায়ে ফু দেব। সন্ধ্যাবেলায় আমরা সাতবার পড়ে আমরা ফু দেবো। অ্যাটলিস্ট তিনবার হলে আমরা এই আমলটি করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এরপর আমরা যে আরেকটি গুরুত্বপূর্ণ আমল করতে পারি, আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি এটি খুবই আরো একটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল। আপনি সাধারণত নবজাতক বাচ্চাকে নিয়ে যখন কোনো আলেমের কাছে যাবেন, উনি এই আয়াতুল কুরসি পড়েই কিন্তু আপনার বাচ্চাকে ফু দেবে। সুতরাং আয়াতুল কুরসির অনেক গুরুত্ব রয়েছে। আমরা আয়াতুল কুরসি সহি শুদ্ধভাবে আমরা পড়ে নেব, শিখে নেব। আমরা বাচ্চার কানে বা বাচ্চার গায়ে আমরা এই সূরাটি পড়ে আমরা যদি ফু দেই, তাহলে বাচ্চাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপদ করে দেবেন এবং বাচ্চার জন্য, নবজাতক এই বাচ্চার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একজন রক্ষক নিযুক্ত করে দেবেন। শুধু তাই নয়, আমরা যারা বয়স্ক আছি আমাদেরও অনেক সময় একা থাকতে অনেক ভয় লাগে, আমরা অনেক সময় ভয় বোধ করি, আমরা একাকী বোধ করি। তখন আমরা যদি এই আয়াতটি সহিশুদ্ধভাবে তেলাওয়াত করে গায়ে ফু দেই, ঘরে ফু দেই, আশেপাশে ফু দেই, তাহলে আল্লাহ পাক আমাদেরকে সিকিউর করে দেবেন, নিরাপদ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এরপর আমরা যে আমলটি করতে পারি, আমরা এরপরের আমলটি হলো 5 নম্বর যে আমলটি আমরা করতে পারি, আমরা সন্ধ্যা নামলেই আমরা আমাদের ঘরের দরজাগুলো, জানালাগুলো বন্ধ করে দেব। আমরা অনেক সময় দেখা যায় আজান হচ্ছে, সন্ধ্যা নেমে আসছে, এরপরেও আমাদের বাচ্চাগুলোকে নিয়ে, নবজাতক বাচ্চাদেরকে নিয়ে আমরা উঠানে গল্প করছি, ঘরের দরজায় গল্প করছি, বাহিরে আড্ডা দিচ্ছি। এটি বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় সুধীবৃন্দ, আমরা যখনই আজ সন্ধ্যা নেমে আসবে তখনই আমরা বাচ্চাগুলোকে নিয়ে ঘরে ঢুকে যাব। এটি আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। এবং আমরা সন্ধ্যা নেমে আসলেই ঘরের দরজা জানালাগুলো লক করে দেব ইনশাল্লাহ। তাহলে ইনশাল্লাহ খারাপ জিন, তারপরে শয়তানের অসওয়াসা এবং বদনজর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে নিরাপদ রাখবেন, হেফাজত রাখবেন। এরপর আমরা পাঁচ নাম্বার যে আমলটি করতে পারি সেটি হলো আমাদের বাচ্চার জন্মগ্রহণ করার পরে 7 দিনের মাথায় আমরা বাচ্চার জন্য আকিকা দিয়ে দেব। মনে রাখবেন, আকিকা না দিলে বাচ্চা বাধা থাকে। এই জন্য আকিকা যদি দিয়ে দেই তাহলে বাচ্চার শরীরের একটা যাকাত আদায় হয়ে যাবে, বাচ্চার রোগ বালাই কম হবে, বাচ্চাকে আল্লাহ পাক নিরাপদ রাখবেন, ভালো রাখবেন। এই জন্য আমরা অলসতা না করে, টাকার চিন্তা না করে, কষ্ট করে হলেও আমাদের যদি ছেলে বাচ্চা হয় তাহলে আমরা 2টা ছাগল আমরা আকিকা দিয়ে দেবো, মেয়ে বাচ্চা হলে আমরা একটি ছাগল আকিকা দিয়ে দেবো। এতে করে আপনার বাচ্চা বাধামুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। এই আমলটি করব আমরা। এরপর আমরা 7 নম্বর যে আমলটি করতে পারি, বদনজর থেকে আমরা, বদনজরের মৌলিক অন্যতম কারণ হচ্ছে আমাদের অনেক সময় বাচ্চা নাদুস নুদুস হয়, দেখতে সুন্দর হয়, খুবই চমৎকার হয়, তার হাসি সুন্দর থাকে, চোখগুলো সুন্দর থাকে, হঠাৎ করে কেউ একজন দেখলো, তখন বাচ্চার নজর লেগে গেল, বাচ্চার উপর একটি বদনজরের কারণে বাচ্চার গ্রোথ কমে যাবে, বাচ্চা অসুস্থ হয়ে যাবে, বাচ্চা চিকুন হয়ে যাবে, বাচ্চা খাবার খেতে চায় না, দুধ মুখে নিতে চায় না, ফিডিং করানো যায় না বাচ্চাকে, তারপরে বাচ্চার নানান ধরনের জটিলতা দেখা দেয়, আমরা এদিক সেদিক এদিক সেদিক ছুটাছুটি করি, তখন কিন্তু আর কাজে আসে না। মনে রাখবেন, মুখদোষের কারণে, বদনজরের কারণে মানুষ কবরে পর্যন্ত চলে যায় এবং উট মানুষের রান্নার পাতিলি পর্যন্ত চলে যায়। সুতরাং আমরা বদনজর থেকে যদি রক্ষা করতে হয়, কেউ যদি আপনার মুখের উপরে, বাচ্চার মুখের উপরে, বাচ্চাটা খুব সুন্দর দেখতে সুন্দর, অনেক লম্বা হবে, বড় হবে, ভালো বেশি খায়, নানান কথা বলে, আপনি সাথে সাথে বলবেন যে মাশাআল্লাহ বলুন, তাবারাকাল্লাহ বলুন। অনেক সময় আমরা লজ্জায় বলি না, উনি কি মনে করে, এই জন্য সে কি মনে করেছে এটা না দেখে আপনি বাচ্চার নিরাপত্তার জন্য তাকে শিখিয়ে দেন যে এগুলো মাশাআল্লাহ বলতে হয়, সুন্দর কিছু দেখলে মাশাআল্লাহ বলতে হয়, আলহামদুলিল্লাহ বলতে হয়। এভাবে আমরা আমলগুলো যদি করতে পারি, এই 7টি আমল যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ আমাদের নবজাতক সন্তানদের জীবন সুন্দর হয়ে যাবে, নবজাতক সন্তানদের জীবন নিরাপদ হয়ে যাবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনগুলোকে নিরাপত্তার চাদর আবৃত করে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আমরা সকলে ভালো করে আমরা ছড়িয়ে দেব, ব্যাপক হারে শেয়ার করে দেব, যাতে করে আমাদের নবজাতক বাচ্চাদের নিরাপত্তার জন্য এটি একটি উসিলা হয়ে যেতে পারে। যারা আমাদের আজকের আলোচনাটি দেখছেন, নিয়মিত আমাদের আলোচনা পেতে আপনারা আমাদের সাথে থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন। সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।